প্রিয় খামারি ভাইয়েরা, আজকে আমার এই ভিডিওটি থেকে আপনি শিখতে পারবেন ইনকিউবেটর তৈরি করা এবং ইনকিউবেটর তৈরির a to z. আমি আপনাদের দেখাবো যে ইনকিউবেটর তৈরি করতে কি কি লাগে এবং ছোট পরিসরে দশ থেকে তিনশো ডিমের একটি ইনকিউবেটর তৈরি করতে কীরকম বক্স এবং কি কি পার্টস লাগে সম্পূর্ণ বুঝতে পারবেন। ফার্স্ট অফ অল আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটি কন্ট্রোলার, ডাব্লু তিন হাজার এক কন্ট্রোলার এসি সার্কিট। এই কন্ট্রোলারটির সাথে আপনার অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল হবে। এখন আমি আপনাদের যে বক্সটি দেখাচ্ছি এটা হচ্ছে একটি ককশিটের বক্স। ককশিটের বক্স দিয়ে আপনি একটি ইনকিউবেটর তৈরি করতে পারেন। একটি ফ্যান আপনারা মাঝখানে সেট করার জন্য দুই পাশে দুইটা ছিদ্র থেকে দুইটা নাট ব্যবহার করার জন্য আপনারা আগে থেকে দাগ দিয়ে নিতে হবে। এরপরে হচ্ছে কন্ট্রোলারটি আপনি এক কর্নারে সেট করবেন আপনার সুবিধার মতন এবং দাগ দিয়ে নেবেন যেভাবে নাটের দাগগুলো। এবং আপনি এই যে চার্জারটি দেখতে পাচ্ছেন, এই চার্জারটির মাধ্যমে আপনি যে ফ্যানটি চালাবেন সেই চার্জারটির দাগ দিয়ে নেবেন যেখানে সেট করবেন। এখন ইনকিউবেটর তৈরি করা খুবই সহজ, তার থেকে বড় কথা হচ্ছে আপনারা জানতে হবে কি কি লাগে। তো এখন যে আমার হাতের যে মিটারটি দেখলেন সাদা, এটা হচ্ছে হাইগ্রোমিটারের আর্দ্রতা দেখার জন্য দাগ দিলাম। এটা সম্পূর্ণ কেটে নিচ্ছি কারণ এই হাইগ্রোমিটারের ব্যাটারি থাকে, তো সেক্ষেত্রে পিছন থেকে যেন ব্যাটারিতে চেঞ্জ করা যায় ব্যাটারি শেষ হলে, সেক্ষেত্রে পুরোটা কেটেই আমরা এটাকে সেন্সরটাকে ভিতরে দিয়ে দিচ্ছি। এবং আপনার পরবর্তীতে আমরা কন্ট্রোলারের যে সেন্সরটি থাকে এটাকে আগে থেকে ভিতরে দিয়ে দিব। দেখা যায় সেন্সরটা আপনার ডিমের সাথে থাকে বা যে কোনো কর্নারে রাখতে হয়। এবং ভিতরে লাইটের যে তার দুইটা থাকে হলুদ কালো, এই তার দুইটা ভিতরে দেওয়া হয়েছে এবং নাট দিয়ে আমি কন্ট্রোলারটি লাগিয়ে দিলেই হবে। এরপরে আমাদের যে চার্জার, চার্জারের হচ্ছে যেটা ডিসি লাইন থাকে, যেমন চিকন লাল কালো দুইটা তার থাকবে, এ দুটো ভিতরে দিয়ে দিতে হবে কারণ এ দুটো ফ্যানের সাথে জোড়া দিতে হবে। আর যে এসি তার দুটো থাকবে এ দুটো পরবর্তীতে আমরা ইলেকট্রিক ডাইরেক্ট লাইনে জোড়া দিব। সম্পূর্ণ এই ভিডিওটি দেখলেই আপনি বুঝতে পারবেন। তো আপনাদের যে নাটগুলো দরকার হয় এগুলো হার্ডওয়্যার থেকে কিনে নেবেন যে সাইজের দরকার। এখন যে নাটটি দিচ্ছি এটা হচ্ছে ফ্যানের নাট এবং আমরা এখানে এই মেশিনটিতে হোল্ডারের দাগ দিয়ে নিচ্ছি। আমরা দুইটি হোল্ডার দিয়ে থাকি যাতে ইনকিউবেটরের একটি লাইট কেটে গেলে আপনি না থাকা সত্ত্বে তখন যেন আরেকটা লাইট দিয়ে ইনকিউবেটরের তাপমাত্রা কন্ট্রোল থাকে। সেক্ষেত্রে আমরা সবসময় দুইটি লাইট ব্যবহার করার চেষ্টা করি যাতে আপনার ইনকিউবেটরে কোনোভাবেই তাপমাত্রা জনিত সমস্যার কারণে ইনকিউবেটরের ডিম নষ্ট না হয়। এখন আমরা উপরেও ওয়াশার দিলাম এবং হচ্ছে ভিতরেও ওয়াশার দিচ্ছি, যাতে ককশিটের বক্সটি হেভি থাকে, কখনো যেন লুজ না হয়ে যায়। সেক্ষেত্রে আমরা দুই পাশে ওয়াশার দিয়ে নাটটি শক্ত করে লাগিয়ে নিব। তো ইনকিউবেটর আপনি যে কোনো সাইজে তৈরি করতে পারেন। এই যে আমাদের যে পার্টসগুলো, যেমন একটা কন্ট্রোলার, হাইগ্রোমিটার, চার্জার ফ্যান, এইগুলো দিয়ে আপনি নিজে ইনকিউবেটর তৈরি করতে পারেন দশ থেকে তিনশো ডিমের মেশিন পর্যন্ত। এবং এই মেশিনটিকে বলা হয় সেমি অটো। আপনার তাপমাত্রা অটো থাকবে, ডিম হাতে ঘুরাই দিতে হবে। এবং এই ঘুরানো কাজটি প্রতিদিন সকালে, দুপুরে, রাতে, মানে ছয় ঘন্টা পর পর আপনি তিন থেকে চারবার ডিমটাকে ঘুরাই দিতে হয়। মুরগি হচ্ছে আপনার আঠারো দিন ঘুরাতে হয়, হাঁস হলে পঁচিশ দিন, কেউ কোয়েল দিলে কোয়েল পনেরো দিন ঘুরাই দিতে হয়। টোটাল ডিম ফুটে বের হয় মুরগির ডিম আপনার একুশ দিনে, হাঁসের ডিম আঠাশ দিনে, কোয়েলের ডিম আঠারো দিনে। তো ভিউয়ার্স, জানি না আমার কথা কেমন লাগতেছে। তো এখন যে কাজটি করতেছি এটা হচ্ছে যে নাট দুইটা দিয়ে আমরা হোল্ডার দুই পাশে দুইটা লাগাই নিচ্ছি। আমি যেভাবে দেখাচ্ছি হুবাহু আপনি চাইলে এই সিস্টেমে আপনি বড় ইনকিউবেটর তিনশো ডিমেরও করতে পারেন, চাইলে ছোট চল্লিশ পঞ্চাশ ডিমেরও করতে পারেন। একদম আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করলেই হবে। এখানে দুই পাশে দুইটা হোল্ডার, মাঝখানে হচ্ছে ফ্যান থাকবে। এবং এটা আমরা যেভাবে করতেছি এতে আপনার কি হবে, রেজাল্টটা খুব ভালো পাবেন, ডিমের পার্সেন্টেজ ভালো পাবেন। অনেকে ইনকিউবেটরের তাপমাত্রা জানেন না, আমি তারপরও বলে দিচ্ছি। ইনকিউবেটরের সঠিক তাপমাত্রা থার্টি সেভেন পয়েন্ট সেভেন, সাতত্রিশ পয়েন্ট সাত হলে লাইট বন্ধ হবে, সাতত্রিশ দুই হলে লাইটটি আবার জ্বলবে। এটা সম্পূর্ণ অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল থাকে। এটা আপনি কন্ট্রোলারেই সেট আপ করতে পারবেন। এই ভিডিওতেই আমি দেখাবো কিভাবে সেট আপ করতে হয়। তো এখানে এখন যে নাটগুলো আমরা টাইট দিয়ে নিচ্ছি যাতে লুজ কোনোভাবেই না থাকে। তো ভিউয়ার, ধৈর্য সহকারে দেখুন, আমি ভিডিওটি কোনো জায়গায় স্কিপ করি নাই, কারণ আপনাদের যেন বুঝতে সমস্যা না হয়। সেক্ষেত্রে আমি ফুল ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরতেছি, যেন আপনি পুরো ভিডিওটাই বুঝেন, যেন আপনার কোনো জায়গায় না সমস্যা হয় যে আমরা স্কিপ করার কারণে। তো ভিউয়ার্স, আপনার ডিম সংগ্রহ করার মেইন যে সিস্টেমটা অনেকে জানে না, ডিম সংগ্রহ করতে হয় কিভাবে আমি বলবো। যে কোনো হাঁস মুরগির মানে পুরুষ মুরগি এবং পুরু মহিলা, এই দুইটা থাকলে সেই ডিম থেকে বাচ্চা ফোটে। তো এখন হোল্ডারের কালেকশনটা হচ্ছে, হোল্ডারের দুই যে কালো তার, এদের দুইটা আমরা কন্ট্রোলারের যে কালো তার ভিতরে দিচ্ছি, ওই কালো তার লাগাই দিচ্ছি, এবং হলুদ তারের সাথে কন্ট্রোলারের যে হলুদ তার ওইটার সাথে হোল্ডারের লাল তার দুইটা একসাথে জোড়া করে তিনটা তারই একসাথে লাগাই দেওয়া হয়েছে খুবই সহজে। হোল্ডার দুই হোল্ডারের কালো তার নিয়ে কন্ট্রোলারের যে কালো তারটি ভিতরে দিচ্ছি ওটা জোড়া দিচ্ছি, এবং লাল কালো আপনার দুই হোল্ডারের যে লাল এবং হচ্ছে হলুদ যে তারটা আমরা কন্ট্রোলার থেকে আনছি ওটার সাথে জোড়া দিয়ে দিচ্ছি। এই হচ্ছে হোল্ডারের কালেকশন কন্ট্রোলারের সাথে। এই কালেকশনটা খুবই সহজ, যেভাবেই আপনি হোল্ডার এবং হচ্ছে যে লাইটের কালেকশনটা করতে পারবেন। এখন আমরা যে কাজটি করতেছি এটা হচ্ছে আর্দ্রতার যে সেন্সর এবং টেম্পারেচার সেন্সরটি একসাথে করে এক জায়গায় আমরা রেখে দিচ্ছি, যাতে টেম্পারেচারটা সঠিক নিয়ন্ত্রণ করতে পারে কন্ট্রোলারে। আমরা এটা উপরেই রাখার চেষ্টা করি, ডিমের সাথে রাখি না। আপনি চাইলে যে কোনো জায়গায় রাখতে পারেন, আমরা বেশিরভাগ উপরেই এভাবে আর্দ্রতার সেন্সরটি রেখে থাকি। এখন যে কাজটি করতেছি এটা হচ্ছে আপনার ফ্যানটা সেট আপ। ফ্যানটার নিয়মটা কি, বাতাসটা সবসময় ডিমের দিকে দিবেন, মানে ডিমের দিকে দিতে হবে। এবং হচ্ছে আপনার ফ্যানের নিচে মিনিমাম আপনার এক থেকে দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি গ্যাপ রাখবেন। অনেকে বডির সাথে আমি অনেক ভিডিওতে দেখছি লাগাই দেয়। আসলে ফ্যানের গ্যাপ যত নিচে ভালো রাখবেন তত বাতাসটা বেশি আসবে। আমরা এখানে প্রায় দেড় ইঞ্চির মতন গ্যাপ রেখেছি যাতে বাতাসটা খুব ভালো ডিমের গায়ে যেয়ে সরাসরি লাগে। এই ফ্যানের কাজ হচ্ছে আপনার লাইটটা জ্বলার সাথে সাথে লাইটের তাপটাকে সব দিকে ছড়িয়ে দিবে এবং আর্দ্রতার জন্য যখন বাটিতে পানি দিবেন তখন পানিটা যেন আর্দ্রতা সব দিকেই ছড়ায়। তো সেক্ষেত্রে আর্দ্রতার জন্য ফ্যান লাগে, তাপমাত্রার জন্য ফ্যানটি লাগতেছে। তো এখন ফ্যানের যে তার দুইটা, এটা আমরা চার্জারের যে তারটা ভিতরে দিছি, এই তার দুইটার সাথে লাল ফ্যানের লাল কালো এবং চার্জারের লাল কালোর সাথে জোড়া দিয়ে দিছি। এই হচ্ছে ফ্যানের কালেকশন। খুবই সহজভাবে কালেকশন করা হয়। আপনার হচ্ছে এটা হচ্ছে ফ্যানের এবং চার্জারের যে তার দুটো ভিতরে দেওয়া হয়েছে, এই লাল কালো ফ্যানের এবং হচ্ছে চার্জারের লাল কালোর সাথে জোড়া দিয়ে দেওয়া হয়েছে। তো সম্পূর্ণ আমার ভিতরের কালেকশনগুলো শেষ। এখন যে বাকি কাজটি থাকতেছে সেটা হচ্ছে আপনার আমাদের মেইন কারেন্টে টু পিনের লাইন দেওয়ার জন্য আপনার যতটুকু তার দরকার নিয়ে নেবেন, একটি টু পিন ভালো মানের, এবং যতটুকু তার দরকার নিয়ে নেবেন। নেওয়ার পরে সম্পূর্ণ আপনি এই যে কন্ট্রোলারটি থাকবে, কন্ট্রোলার দুইটি তার আছে লাল কালা, এবং হচ্ছে চার্জারের যে লাল নীল দুইটা তার থাকে, এই দুইটা একসাথে আপনার কন্ট্রোলারের লাল, চার্জারের লাল এবং হচ্ছে টু পিনের লাল একসাথে জোড়া দিব। এবং হচ্ছে টু পিনের যে কালো তার এবং চার্জারের যে হলো নীলা তারটি দেখা যাচ্ছে এবং হচ্ছে কন্ট্রোলারের যে কালো তারটি, এটা একসাথে জোড়া দিব। মানে তিনটা তার, লাল তিনটা তার টু পিনের সাথে তিনটা একসাথে জোড়া হচ্ছে, এবং হচ্ছে কালো তিনটা তার চার্জারেরটা হলো এটাকে নীল আছে তো এটাকে আপনি হলুদ ধর কালো ধরতে পারেন। তো সেক্ষেত্রে এই তিনোটাই আমরা এখন জোড়া দিয়ে দেব। তো ভিউয়ার্স, আমার ভিডিওতে জানি না কেমন লাগতেছে আপনাদের, তারপরও একটু ধৈর্য সহকারে দেখুন। প্রায় ইনকিউবেটরটি তৈরি হয়ে আসছে। আর এরকম ইনকিউবেটর তৈরি করার সহজ পদ্ধতি এই ভিডিওতে আমি যতটুকু চেষ্টা করতেছি বোঝানোর। তো দেখেন সেম ভাবে তিনটা তারই একসাথে জোড়া দিয়ে আমরা ট্যাপ মেরে দিলাম ভালো করে, যেন কোনোভাবে শর্ট সার্কিট না হয়। এই যে আমি বলছিলাম আপনার নীলা দুইটা কালো, এই দুইটা মানে খুব সহজ বানানো, কোনো সমস্যা না। আপনি খুবই সহজ পদ্ধতিতে বানাতে পারেন। একটি ইনকিউবেটর বানানো কোনো ব্যাপার না। এই যে চারটা পার্টস আমরা দেখালাম, কন্ট্রোলার, হাইগ্রোমিটার, চার্জার, ফ্যান, এই চারটা পার্টস নিয়ে আপনি যে কোনো বোর্ডের বক্স, ককশিটের বক্স, কার্টুন, যে কোনো বক্সে আপনি তৈরি করতে পারেন। আর অনেকে ভাবেন এই পার্টস কোথায় পাবেন, আমাদের আবদুল্লাহ ইনকিউবেটরের এখানে এই পার্টস পাবেন। স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বার, এটা কল করতে পারেন, বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে নিচে, এই নাম্বারটিতেও ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এই চারটা পার্টস আমরা বিক্রি করে থাকি, কেউ যদি প্যাকেজ হিসাবে নেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় ফুল প্যাকেজটি নিতে পারবেন। চারটা পার্টস, একটি ফ্যান, চার্জার এবং হচ্ছে একটি হাইগ্রোমিটার কন্ট্রোলার আটশো টাকায়। আর যে কোনো বাংলাদেশে যে কোনো স্থানে কুরিয়াতে দেওয়া যাবে, ক্যাশ অন ডেলিভারি, পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। তো বেশ দেখেন আমি লাইট লাগাই দিলাম দুইটা, সাথে সাথে লাইন চলে আসছে। আর এখানে টেম্পারেচার সেটিংটা হচ্ছে খুব সহজ। আমি টেম্পারেচার সেটিং দেখাই, ডান পাশে সেট করতে হবে, একটা চাপ দিয়ে চেপে ধরলেই ঘড়ির মতন আপ ডাউন করবে, তখন দুইটা বাটন দিয়ে আপনি এটা সাতত্রিশ পয়েন্ট সাত করে ছেড়ে দিলেই সেভ হয়ে যাচ্ছে। এবং বাম পাশেরটা যা সেট করবে এতে আসলে লাইটটা জ্বলবে। তো এটাও একটা চাপ দিয়ে চেপে ধরছি, এখন আমি এটাকে সাতত্রিশ পয়েন্ট দুই করে ছেড়ে দিচ্ছি, এটা সেভ হয়ে গেছে। এটা খুবই সহজ সেভ করা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।